মহাদেব। আজ 2 মে 2025 আপনাদের কাছে নিয়ে এলাম আজকের রাশিফল। প্রথমেই আসছি আজকের মেষ রাশিতে। মেষ রাশির স্বাস্থ্য এবং ইনকামের দিকটা আজকে খুব ভালো দেখাচ্ছে। পরিবারের দিকটা মাঝারি, প্রেম সংক্রান্ত বিষয়টা খুব ভালো, পেশাগত দিক দিয়ে একটু টেনশন থাকতে পারে, বিবাহিত জীবন খুব ভালো যাবে। ওভারঅল মেষ রাশির আজকের দিনটা খুব ভালো। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য, ইনকাম, পরিবার খুব সুন্দর, যাকে এক্সেলেন্ট বলা যায়। প্রেম সংক্রান্ত বিষয়টা মাঝারি, পেশাগত দিক এবং বিবাহিত জীবন ভালোই যাবে। অর্থাৎ বৃষ রাশিরও আমরা আজকের দিনটা খুব মোটের ওপর ভালোই পেলাম। আচ্ছা, এরপর আসছি আমরা মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটা স্বাস্থ্য ভালো যাবে, ইনকামের দিকটা মোটেই ভালো না, কাজেই কোনো রিস্ক নেওয়ার চিন্তাভাবনা না রাখাই ভালো। পরিবার এবং প্রেম সংক্রান্ত বিষয় বা পেশাগত বা বিবাহিত জীবন ওভারঅল সব দিকই ভালো। অর্থাৎ মিথুন রাশির আমরা দেখলাম আজকে সব দিকটাই ভালো, শুধু ইনকামের দিকটা একটু টেনশন থাকবে। এরপর আসছি আমরা কর্কট রাশিতে। তো কর্কট রাশির আজকে যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, ইনকামের দিকটা মোটেই ভালো না, পরিবার, প্রেম সংক্রান্ত বিষয় এবং পেশাগত জীবন আর বিবাহিত জীবন ওভারঅল খুব ভালো এবং এক্সেলেন্ট। শুধুমাত্র আপনারা ইনকামের দিকটা একটু টেনশনে থাকবেন, কাজেই কোনো রকম রিস্ক নেবেন না। আসছি আমরা সিংহ রাশিতে। সিংহ রাশির আজকে স্বাস্থ্য, ইনকাম খুব ভালো যাবে, কাজেই আপনারা মন করলে আজকে ইনভেস্ট করতে পারেন, প্রফিট পাবেন। প্রেম সংক্রান্ত বিষয়টা খুব ভালো, পরিবারের দিকটায় একটু টেনশন থাকবে, পেশাগত দিকে একটু টেনশন আছে, বিবাহিত জীবন খুব ভালো যাবে। এরপর আসছি আমরা কন্যা রাশিতে। তো কন্যা রাশিতে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, কাজেই একটু স্বাস্থ্য সচেতন হবেন। ইনকামের দিকটা মাঝারি, পরিবারের দিক নিয়েও একটা টেনশন রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়টা খুব ভালো, পেশাগত জীবনে খুব একটা ভালো দেখাচ্ছে না, বিবাহিত জীবন এক্সেলেন্ট। কন্যা রাশির পর আসছি আমরা এবারে তুলা রাশিতে। তুলা রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোচর দেখাচ্ছে, ইনকাম মোটামুটি। আচ্ছা, পরিবার দিকটা খুব ভালো, প্রেম সংক্রান্ত বিষয়টা মাঝারি, পেশাগত দিকটা ভালোই, বিবাহিত জীবনটা খুব একটা ভালো আজকে দেখাচ্ছে না। এরপর আসছি আমরা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো থাকবে, ইনকামের দিকটা ভালো, আপনারা ইনভেস্ট করতে পারেন আজকে। পরিবারের দিকে হাসি খুশি থাকবেন, প্রেমের ব্যাপারটা অ্যাভয়েড করবেন, পেশাগত দিকে একটু টেনশন থাকবে, বিবাহিত জীবনেও একটু টেনশন থাকবে। বৃশ্চিক রাশি গেল।
এরপর আসছি আমরা ধনুরাশিতে। ধনুরাশির স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকামের দিকটা একটু টেনশন রয়েছে, পরিবারের দিকে ভালোই থাকছে, প্রেমগত বিষয়টা তো টেনশন দেখাচ্ছে, পেশাগত ব্যাপারটা খুব একটা ভালো না, বিবাহিত জীবনটাও টেনশন থাকবে। অর্থাৎ আজকে ধনুরাশি খুব একটা ভালো দেখতে পেলাম না, 50% ভালো। ধনুরাশির পর আমরা মকর রাশিতে আসছি। মকর রাশি স্বাস্থ্য আজকে নো ডাউট খুব ভালো যাবে, ইনকামের দিকটাও ভালো রয়েছে, পরিবারের সঙ্গে হাসি খুশি থাকবেন, প্রেম সংক্রান্ত বিষয়টাও ভালো, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন খুব ভালো। অর্থাৎ সবথেকে আমি দেখলাম যেটা মকর রাশিতে সব দিকটাই ভালো, 99% আজকে মোটামুটি ভালোই বলা যায়। আচ্ছা, এরপর আমরা মকর রাশির পর আসছি আমরা কুম্ভ রাশিতে। তো কুম্ভ রাশির স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে, ইনকামের দিকটা ভালো, পরিবারের দিকেও ভালো, প্রেম সংক্রান্ত বিষয়টাও খুব সুন্দর, পেশাগত জীবনটা মাঝারি যাবে, বিবাহিত জীবন ওয়েল অ্যান্ড গুড। এরপর আসছি আমরা মীন রাশিতে। মীন রাশির স্বাস্থ্য নিয়ে খুব টেনশন থাকছে, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। ধন বা ইনকামের দিকে আপনার কোনো টেনশন নাই, খুব ভালো যাবে। পরিবারের দিকে, পেশাগত দিকে এবং প্রেম সংক্রান্ত বা বিবাহিত জীবন টেনশনে থাকবে। কাজেই শুধু ইনকামের দিকটা বাদ দিয়ে আপনার আজকের দিনটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।